সো কাউকে সান্ত্বনা না দিতে পারেন, কিন্তু এতটা খারাপ কমেন্ট করবেন না যে তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন মানুষের কাছে মুখ দেখাতে পারে না। এত এত খারাপ কমেন্ট আসছে, আমি দেখেছি, এটা আমি পুলিশের কাছে শেয়ার করেছি, ওনার ওনারা দেখেছে। আমি এমন আহামরি কিছু খারাপ কিছু করিনি যে এতটাও খারাপ। মানুষের স্বপ্ন থাকতে পারে, কারো পুলিশ অফিসার হওয়া, কারো ডক্টর হওয়া। আমার স্বপ্ন এরকম ছিল নায়িকা হওয়া। আমার স্বপ্ন আমি পূরণ করতে পারিনি, এটা আমার ব্যর্থতা আমি মনে করি। শুরুতে আমার সাথে আরফাত নামক একজন ব্যক্তির সাথে পরিচয় হয়েছিল ফেসবুকে। সো ওনার সাথে আমি কয়েকবার দেখাও করি। উনি আমাকে বলে, তুমি তো ঠিকঠাক আছো, তুমি চাইলে কাজ করতে পারো। আমি আচ্ছা ঠিক আছে, তুমি যদি কাজ পাও, আমার ইচ্ছা আছে কাজ দিও। সো এরকম ছয় সাত মাস ওনার সাথে পরিচয় হয়েছে, হাই হ্যালো হয়েছে, ভালো একটা ফ্রেন্ডশিপ হয়েছে। হওয়ার পরে একদিন হঠাৎ করে বললো, একটা বিয়োগের আমরা কাজ করবো ওই ফিল্ম। সো আমরা চারজন আছি, আমরা চারজনে মিলে চার লাখ টাকা দিয়ে একটা ওই ফিল্মের পর্ব হিসাবে আমরা রানিং করি। সো এটা বিক্রি করে আমরা যার যার টাকা তুলে নিব, আবার নেক্সট টাইম আবার টাকা নিয়ে নেক্সট টাইম আবার আর একটা পর্ব করবো। এটা পর্ব হিসাবে আমরা রানিং করতেছিলাম। সো সেখানে আমার থেকে নিয়েছিল এক লাখ, আরো সবার থেকেই নিয়েছে এক লাখ করে। নেওয়ার পরে ওটা আমরা রোজার সময়, গত এক বছর হয়ে গেল, আমরা শুটিং করেছি রোজাতে। সো ও বলছে যে ঈদে হয় এটা রিলিজ দিবে বা বিক্রি করবে, আর বা কোরবানিতে। তো কোরবানি ঈদ দুটোটাই চলে গেল, বাট এটা নিয়ে কোনো আগাচ্ছে না। সো সাথে আমি সরাসরি বসলাম, বসার পরে আমাকে ডাইরেক্ট বলতেছে যে এটা বিক্রি করতে পারতেছি না, এখন বিক্রি না করতে পারলে আমি কিভাবে টাকা দিব, আমি তো নিজের গাড়ি থেকে টাকা দিতে পারবো না। আমি আমি বলতেছি তুমি তো আমাকে সেটা তখন বলো নি, তুমি আমাকে বলছো এক থেকে দুই মাসের মধ্যে তুমি আমাকে টাকাটা ব্যাক করে দিবা। বলতেছে আমি এখন বিক্রি করতে পারতেছি না, তোমাকে দেখে মানুষে বিক্রি নিচ্ছে না। আমি এটা কেমন ধরনের কথা হলো, আমাকে দেখে নিচ্ছে না, তুমি তো আমাকে দেখে নিছো, আমার থেকে টাকাটা নেওয়ার সময় তুমি আমাকে বলো না যে তোমাকে দেখে বিক্রি হবে না, তুমি আমার থেকে টাকা নিছো যে তুমি বিক্রি করবা, আমাকে চয়েস করেই তুমি নিছো, আমি তোমাকে জোর করে বলি নাই। সেখানে বলতেছে তুমি একটা বড় ভাই তোমাকে চয়েস করছে, তুমি ওনাকে একটু পার্সোনালিটি টাইম দাও, তাহলে যদি আমি বিক্রি করতে পারি। আমি তো অসম্ভব, আমি খারাপ কাজ করবো না দেখে আমি টাকা ইনভেস্ট করে আমি কাজটা করেছি, আমি টাকাও দিব আবার এসব করব, অসম্ভব, আমি এটা পারবো না। আমি তোমাকে টাকা দিয়েছি, তুমি আমাকে শুরুতে এগুলো বলোনি, সো তুমি আমার টাকা কিভাবে দিবা তুমি সেটা বলো। ও বলতেছে তোমার যে ফুটেজ, আমি তিন চারটা ফুটেজ করে তুমি ফুটেজ নিয়ে চলে যাও, ডাইরেক্ট আমাকে এই কথা বলছে। তো ওখান থেকে মূল্যমালিন্য চলে গেল আর ছয় সাত মাস, ছয় সাত মাস হওয়ার পরে এর মধ্যে আবার জুয়েল ফার্সি একটা নামক একজনের সাথে পরিচয় হয়, ডিরেক্টর, ফিল্ম ডিরেক্টর। তো ওনার সাথে একজন, উনি একজনের মাধ্যমে, একজন ক্যামেরাম্যানের ইয়া লাইটম্যানের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয় হয় যে উনি একটা সিনেমা নিয়ে আমার কাছে আসছিল যে রাঙামাটি। সো ওর মাধ্যমে পরিচয় হওয়ার পরে রাঙামাটি সিনেমার কাজটার জন্য আমাকে নায়িকা হিসাবে নিয়েছিল। সো পরবর্তীতে ওনার সাথে আলাপ আলোচনা হয়, পরবর্তীতে ওই কাজটা আর হয়নি। ওই কাজটা না হওয়াতে উনি হঠাৎ করে একটা স্ক্রিপ্ট দিল আমাকে, বলে যে এরকম একটা গ্রামের একটা ক্যারেক্টার, তোমাকে মেইন নায়িকা হিসেবে দেখো কেমন লাগে। আমাকে ভালো মোটামুটি গানগুলো শোনাইলো যে ভালো, কয় চলো আমরা এটা দুইজনে মিলে শুরু করি, পরে দিয়ে একজন প্রডিউসার আমরা খুঁজে পাবো, কারণ আমরা যদি মুখে বলি কাজ করতেছি করতেছি এটা কেউ বিশ্বাস করবে না। চলো আমরা দুইজন মিলে, আমি গল্প দিচ্ছি, আমি আমি ক্যামেরা চালাবো, আমি সবকিছু করবো, তুমি এখানে কিছু একটা টাকা দাও, ইনভেস্ট করো, পরে দিয়ে আমি প্রডিউসার পেলে তোমার টাকাটা ব্যাক করে দেবো। সো তখন আমার ইয়া আম্মুর জমি বিক্রি করার জন্য টাকা, আমার আম্মু থেকে আমি পেশা দিয়ে জমি বিক্রি করার জন্য পাঁচ লাখ টাকা নিয়েছিলাম। নেওয়ার পরে ওখান থেকে আমি তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা ওনাকে দিই ফার্স্ট লটে। আমরা ইন্ডিয়াতে গেলাম, ইন্ডিয়াতে যাওয়ার পরে শুটিং করে আসলাম একটা গানের এবং কিছু সিকোয়েন্সের শুটিং করে আসলাম। আসার পরে ঢাকাতে ব্যাক করলাম। ঢাকাতে ব্যাক করার উনি অনেক দিন যাবত একটা প্রডিউসার খুঁজতেছিল, পাইনি। সো পাইনি পাইনি বলতে উনি এখন বলতেছে আমরা এটা মিলেমিশেই শেষ করতে হবে, যেহেতু আমরা এটা শুরু করছি আমরা মিলেমিশে অল্প অল্প দিয়ে শেষ করে ফেলি আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা কিছু এগ্রিমেন্টে যুক্ত হই। এগ্রিমেন্টে যেটা লেখা আছে উনি আমার মূল্যধনটা আগে সবার আগে বুঝাই দেবে এবং কি যেটা লাভ্য অংশ সেটার থেকে উনি ফিফটি ফিফটি আমরা দুজনে ভাগ করে নিব। এবং কি প্রডিউসার হিসাবে ডিরেক্টর হিসাবে ওনারই সব জায়গায় নাম ছিল, আমাকে কোনো কোথাও উনি হাইলাইট করেনি এবং কি করতে দেয় উনি, ওনার নামই সব জায়গায় উনি হাইলাইট করছে। তখন তো আমি তখন এটা বুঝতে পারিনি, এখন যেটা এখন যেটা ফিল করতেছি তখন আমি একটা ঘোরের মধ্যে ছিলাম। মানুষের একটা স্বপ্ন থাকে না যে একটা হবো। উনি দুদিন পর পরে আসতো যে দেখো তোমাকে এই ড্রেসটা পরাবো, তোমাকে কাশ্মীরে নিয়ে যাবো, এভাবে গান করবো, একটা ঘোরের মধ্যে রাখতো আমাকে। এমনকি উনি আমাকে আমেরিকায় নিয়ে গান করবে এগুলোও বলছে, এমনকি আমেরিকা এমবাসিতে আপনার টাকাও জমা দিছে আমার ভিসা নিয়ে, কাগজপত্র নিয়ে। প্রচুর আর কি একটা মানুষের স্বপ্ন কিভাবে কি দেখাতে হয়, এটা তখন সে কিভাবে টাকাটা আমার থেকে বের করবে ওরকম একটা ঘোরের মধ্যে আমাকে রেখে টাকাটা নিয়েছে, যখন আমি বুঝতে পারিনি। দিন শেষে এখন বুঝতেছি যে আমাদের শুটিং এর কাজ হয়েছে পাঁচ ছয় মিনিটের এবং একটা গান হয়েছে, সেই অনুযায়ী হিউজ পরিমাণ টাকা চলে গেছে।
এবং আপনি য- কখনো আন্দাজ করতে পেরেছিলেন তা সে যখন আপনার কাছে প্রেজেন্ট করে যে আমরা এ- এরকম কাজ করব এবং আপনাকে, আপনি তো লিড ক্যারেক্টার এবং আপনার আপনারই ইনভেস্ট, মানে তখন কি ওনার কাছ থেকে আসলে আন্দাজ করতে পেরেছিলেন যে তার থেকে এরকম ফিডব্যাক পাবেন আপনি?
জি কল্পনা তো আসেনি যে তার মতো একজন মানুষ আমার, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মিথ্যা কথা বলবো না, কখনো আমাকে আমাকে খারাপ দৃষ্টিতে দেখেনি। সো উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কখনো কল্পনা আনতে আসেনি ওনার মতো মুরব্বী একজন লোক যে এরকমের ঘৃণ্য মানসিকতা নিয়ে উনি আমার সাথে কথা বলছিল বা আমার টাকাগুলো এভাবে নিয়ে ছিনিবিনি খেলবে, এটা আমার কল্পনাতেও আসেনি, এটা ভাবতেই পারিনি আমি যে এটা হবে আমার সাথে।